একটা গান, মানবতার গান, মনুষ্যত্বের গান। চলেন শুরু করি। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। সেদিন দেখলাম একটা কাক কয়েকটি বকাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে, শুনে সেই কাকের মরণ ডাক। কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে, কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে, ঘটনা দেখে হই অবাক। এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে, এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে, ঘটনা দেখে তাজ্জব বনে যায়। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। দেখলাম পশুর এমন গুণ, বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, মানুষে মানুষ করছে খুন। দেখলাম পশুর এমন গুণ, বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, মানুষে মানুষ করছে খুন। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। এ কথা কে না জানে, জাতের টান শুয়ারে টানে, এ কথা কে না জানে, জাতের টান শুয়ারে টানে, মানুষের নাই শুয়ারের গুণ, মানুষের নাই শুয়ারের গুণ, মানুষের নাই শুয়ারের গুণ, ভাবিতে লাগে কষ্ট, মানুষ না পশু শ্রেষ্ঠ।
ভাবিতে লাগে কষ্ট, মানুষ না পশু শ্রেষ্ঠ, বিবেকের কাছে জবাব চাই ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ ঘাটে মানুষ, আমি হাটে মানুষ ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। শুনে বড় লজ্জা হয়, শুনে বড় লজ্জা হয়, শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু। শুনে বড় লজ্জা হয়, শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু, এমন কাজ পশুতে না হয়। শুনে বড় কষ্ট হয়, শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু, এমন কাজে পশুতে না হয়। এই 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 যে আপনার শিশু ধর্ষণের যে ঘটনাগুলো, এগুলো সাধারণত আমাদের যে মাদ্রাসাগুলো আছে না, মাদ্রাসা দেখবেন যে ছেলেদের মাদ্রাসা, কোনো মেয়ে নাই, সেখানে এই বলাৎকার হয়, বলাৎকার ছেলেদের সাথে হুজুরদের যে একটা সেক্সের যে সম্পর্ক সেটা আর কি। আর যদি মেয়ে থাকে তো মেয়েরে কোরআন শরীফ পড়ায়, এই কোরআন শরীফটাকে আপনার শপথ করায়, এই কোরআন শরীফ ধর, ধরে শপথ কর, তুই কাউকে বলবি না, বললে একেবারে আগুনে পুড়ে জ্বলে পুড়ে মরে যাবি। বলো যে আচ্ছা ঠিক আছে। তারপরে গ্রামের মেয়ে তো, শহরেরও হোক, মাদ্রাসার তো ওদের সীমাবদ্ধ জ্ঞান, তো দেখা যাচ্ছে যে ওই ধর্ষণ করে ফেলাইছে, পরে পেটে বাচ্চা চলে আইছে, তিন মাস চার মাস পাঁচ মাস হয়ে গেছে, মেয়ে তো টেরই পায় নাই যে তার পেটে বাচ্চা। তারপরে এগুলো কিন্তু অহরহ ঘটতেছে, অহরহ ঘটতেছে এবং এর সংখ্যা দিন দিন বাড়তেছে। কারণ কি জানেন, এদেশে তো বিচার নাই, আর ধর্ষণের কোনো বিচার হয় না, এই সুযোগটা তারা কাজে লাগাচ্ছে। যাক, সি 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 লজ্জা লাগে, পড়েছি পশুর ফাঁদে, এ কথা আবুল বাশার কয়। সি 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 লজ্জা লাগে, পড়েছি পশুর ফাঁদে, এ কথা আবুল বাশার কয়। হাত পা নিয়ে জন্ম নিলে তাকে কি আর মানুষ বলে, হাত পা নিয়ে জন্ম নিলে তাকে কি আর মানুষ বলে। মানুষের কর্ম থাকা চাই ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। তো গান তো শুনলাম, তাই না ভাই? এখন মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ পদবাচ্যের যোগ্য হওয়া যায় না, আর দাড়ি টুপি রাখলেই মুসলমান হওয়া যায় না। আমি কথা কেন বলি জানেন? এই যে বললাম যে দাড়ি টুপি, এই দাড়ি, এই টুপি, এই পাগড়ি, এই পাঞ্জাবি, এগুলো কোরআনের এক জায়গাও নাই, এজন্য বলি, ঠিক আছে? মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ পদবাচ্যের যোগ্য হওয়া যায় না। মানবিক গুণাবলী অর্জন করতে, মানবিক গুণাবলী তিল তিল করে বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী, তবেই মানুষ হতে হয়, ঠিক আছে? তবে ধার্মিক হওয়া খুব সহজ, কানে কানে মন্ত্র ফেলে গেলে ফু দেবেন, ব্যাস ধার্মিক হয়ে যাবে, ঠিক আছে? এই সমস্ত ভণ্ডামি বাদ দিতে হবে, বাদ দিয়ে মানুষ হতে হবে। আপনি ভালো কাজ করেন, ভালো কাজ করলে দেখবেন আপনি একটা আত্মতৃপ্তি, একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন যেটাকে বলে, সেই জিনিসটা আপনি পেয়ে যাবেন মুহূর্তের ভিতরে। আর যদি আপনি অপরাধ করেন, অন্যায় করেন, তাহলে আপনার ভিতরে অনুশোচনা, অনুশোচনা, অতৃপ্তি, আকাঙ্ক্ষা, হ্যাঁ, যন্ত্রণা, বেদনা, কাতরতা, হীনমন্যতা, ভীরুতা, সংকোচ, জড়তা, যাই বলেন, আপনার ভিতরে এটা জমাটবদ্ধ হতে থাকবে এবং আপনি হতাশাগ্রস্ত হয়ে যাবেন, ঠিক আছে? এজন্য দুটো পথ, কটা পথ? দুটো পথ, একটা হচ্ছে ভালো, একটা হচ্ছে মন্দ। আল্লাহ পাক এই কথা কোরআনে বলে দিয়েছে যে হে মানুষ, আমি তোমাদেরকে জন্ম মৃত্যুর অধীন করে সৃষ্টি করছি, জন্মিলে মৃত্যু হবে, তারপরে ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছি তোমাদের মাথার ভিতরে। আবার অনেকে বলে যে পেটের ভিতরে, মানে মানে এসের ভিতরে, হার্টের ভিতরে জ্ঞান দিয়ে দিয়েছে, এটা সঠিক না, জ্ঞান থাকে মাথায়, ঠিক আছে? সব কথাই যে চোখ ভরে বন্ধ করে নিতে হবে তা না, ঠিক আছে? আমি ব্যাখ্যায় গেলাম না, তাহলে আবার মাইন্ড করবে অনেকে। তাহলে জ্ঞান হার্টে থাকে না, জ্ঞান থাকে কোথায়? জ্ঞান থাকে মস্তিষ্কে, ব্রেনে থাকে, ঠিক আছে? তো সৃষ্টিকর্তা জন্ম মৃত্যু অধীন করে সৃষ্টি করেছেন এবং ভালো মন্দের জ্ঞানও দিয়ে দিয়েছে মানুষকে, এবং দুটো পথও দেখাই দিয়ে দিয়েছে। আপনি যদি কোরআন শরীফ পড়েন, অনেকেই কোরআন শরীফ পড়ে না কিন্তু নামে মুসলমান। আল্লাহ কোরআনে বলেন যে আমি কি তাকে দুটো পথ দেখাইনি? প্রশ্নবোধক চিহ্ন আছে, প্রশ্নবোধক চিহ্ন আছে কোরআন শরীফে। আমি তাকে ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছি, এখন সে কোন পথে যাবে একান্ত অভিপ্রায়, যে যা যা অর্জন করবে তা তার জন্য। প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলা হওয়া স্বরূপ। কাল কিয়ামতের ময়দানে যখন তার অন্তর্চক্ষু খুলে দেওয়া হবে তখন সে দেখতে পাবে সে কি অর্জন করছে, ঠিক আছে? এটা কারো সুপারিশ গ্রহণ করা হবে না এবং কারো বাক্য স্ফুত হবে না, বিচারক বিচার করে যাবেন, ঠিক আছে? এটা নিয়ে অনেক ভণ্ডামি আছে, অনেক হ্যাঁ উল্টাপাল্টা কথাবার্তা বলে ধর্ম ব্যবসায়ীরা। যাক, সাবধান থাকবেন, ঠিক আছে? ওরা কিন্তু সবসময় দেশটাকে, সমাজটাকে, রাষ্ট্রটাকে পিছিয়ে টানে ধর্ম ব্যবসায়ীরা, ঠিক আছে? সাবধান। বর্তমানে সম্ভবত আমাদের বাংলাদেশে একশো পঁয়ত্রিশটা দল আছে। এক দল আরেক দল কয় কাফের, কয় তুই কাফের, কয় তোর বাপ কাফের, কয় তোর চোদ্দ গোষ্ঠী কাফের, দেখাই দেব, ঠিক আছে? এইগুলো আর কি। কিন্তু যারা মূর্খ তারা তো বুঝে না, তারা তো মনে করে যে পশুর মতো, তাই না? এই যে যে গানটা গাইলাম, তাই না? ওরা পশুর চাইতে অধম। মানুষের ঘরে জন্ম নিলে মানুষ হওয়া যায় না। মানবিক গুণাবলী অর্জন করুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করেন, আমি যেন ভালো থাকি। ধন্যবাদ সবাইকে।